আরে প্রণামিয়া রামের পদে বালির নন্দন ভয়ে, ওই যাত্রা করি চলে বীরই লঙ্কার ভুবন ভয়ে। আবার গুটাইয়া করছে বীরই লেজের পতন ভয়ে। আর তার উপরে বসিলেন বীর বালির নন্দন ভয়ে। আবার ঊর্ধ্বেতে করেছে দেহ পঞ্চাশ যোজন ভয়। ওই লম্ফ দিয়া আকাশ পথে করিছে গমন। আর আবার কেহ বলে পৃথিবীতে ভূমিকম্প হয়, আর কেহ বলে সৃষ্টি বুঝি হইল প্রলয়। আর মহাবেগে চলে বীরই আপন গতিতে ভয়ে, ওই দ্বার হতে দাড়ি গন্তাই পাইল দেখিতে। আবার অঙ্গদের ওই অঙ্গ দেখে পালাই দ্বার ছেড়ে, ওই দ্বার বন্ধ দেখে অঙ্গদ উঠিল প্রাচীরে। অঙ্গদ যে ভাবমূর্তি নিয়ে ওই লঙ্কার দিকে যাত্রা করেছে, তার আগমনের ভাবমূর্তি দেখে প্রহরীরা দ্বার বন্ধ করে দিয়েছে। দ্বার বন্ধ দেখে অঙ্গদ এক লাফ দিয়ে প্রবেশ করেছে ওই লঙ্কার মধ্যে। গিয়ে অঙ্গদ চুপচাপ দাঁড়িয়ে আছে। রাবণ রাজা বলছে, আরে আরে কে রে তুই, এমনি ভাবে আমার এই রাজ সবাই প্রবেশ করেছিস, কে তুই? অঙ্গদ চুপচাপ দাঁড়িয়ে আছে। রাবণ রাজা ক্রুদ্ধ হয়ে বলছে, কি রে তুই বোবা নাকি কালা?
আসলে মহারাজ, আমি ওর কোনোটাই নই, আমি বোবাও নই আবার কালাও নই। কথা কি জানেন মহারাজ, দ্বারে কোনো অতিথি এলে তাকে একটু অভিনন্দন জানাতে হয়। আমার মনে হয় আপনার রাজ্যে এসবের কোনো প্রচলন নেই, আর না হলে আপনার পিতা মাতা আপনাকে এই শিক্ষা দিতেই ভুলে গেছে। তোর এত বড় সাহস, তুই আমার রাজসভায় এসে আমাকে অপমান করছিস, আমি এই মুহূর্তে তোর প্রাণ নাশ করব। আস্তে আস্তে মহারাজ, দেখুন আপনার প্রাণটা কে দান করেছে? আপনার পিতা দান করেছে। তেমনি ভাবে আমার প্রাণটা আমার পিতাই দান করেছেন। তা আপনি চাইলেই তো আর আমার এই প্রাণটা আপনাকে দিয়ে দেব না। তবে হ্যাঁ মহারাজ, দিতে পারি একটা শর্তে। আমার এই পাখানা মাটিতে রাখলাম, আপনার কোন শক্তিশালী যোদ্ধা যদি আমার এই পাখানা মাটি থেকে এক বিন্দু নড়াতে পারে, মহারাজ আমি বালির পুত্র অঙ্গদ হয়ে কথা দিচ্ছি, কাল প্রভাতে আমার প্রভু রামচন্দ্রের পক্ষ থেকে পরাজয় স্বীকার করে এই লঙ্কা ত্যাগ করে চলে যাব। যেই না বলেছে আমি বালির পুত্র অঙ্গদ হয়ে কথা দিচ্ছি, রাবণ বলছে, অঙ্গদ তুমি বালির পুত্র অঙ্গদ, তুমি কি জানো না তোমার পিতাকে হত্যা করেছিল ওই রামচন্দ্র? তুমি তোমার পিতার হত্যাকারীর দাসত্ব স্বীকার করে তার পক্ষ নিয়ে এসেছো আমার সঙ্গে যুদ্ধ করতে। এটা করো না অঙ্গদ, তোমার পিতাকে হত্যা করেছিল ওই রামচন্দ্র, তাই তুমি আমার পক্ষে এসো, আমি তোমাকে তোমার পিতার হারানো রাজ্য ফিরিয়ে পেতে সাহায্য করব। বলে মহারাজ, অঙ্গদ বলছে, মহারাজ আপনার মুখে অন্তত এই সমস্ত কথা মানায় না, কারণ আমি তো শুনেছি আপনার পিতার নাকি দশ হাজার পত্নী ছিল, তিনি তো ত্রিভুবন বিজয়ী রাবণ, তবুও সামান্য বনচারিণী রমণীর প্রতি এতটাই মোহগ্রস্ত হয়েছিল যে সাধুর বেশ ধারণ করে তুলে নিয়ে এসেছে এই লঙ্কায়। তাই বলছি আপনাদের মুখে এ সমস্ত কথা মানায় না। মহারাজ এখনো সময় আছে, আপনি আমার মা সীতাকে প্রভুর কাছে ফিরিয়ে দিয়ে আসুন। প্রভু আমার দয়ার সাগর, আপনাকে ঠিকই ক্ষমা করে দেবেন। কি বললি তুই? তুই আমার সম্মুখে দাঁড়িয়ে আমার চিরশত্রু রামের প্রশংসা করছিস? আমি এই মুহূর্তে তোর প্রাণ নাশ করব। মহারাজ বললাম না প্রাণটা না হয় পরে নেবেন, আগে এই পাখানা তো মাটি থেকে সরিয়ে দেখুন।
একথা বলার সঙ্গে সঙ্গে রাবণের মল্লবান যোদ্ধারা একে একে ওই অঙ্গদের পা ধরে টানছে, কিন্তু এক চুল পরিমাণ নাড়াবার ক্ষমতা হলো না কারো। এটা দেখে রাবণ রাজা সিংহাসন হতে নেমে এসে অঙ্গদের পাটা ধরার জন্য যেই না মাথাটা নিচু করেছে, রাবণের মাথার মুকুটখানা খসে পড়েছে ওই অঙ্গদের পায়ের কাছে। অমনি ওই মুকুটটা ধরে এমন ভাবে ছুঁড়ে মেরেছে অঙ্গদ, গিয়ে পড়েছে একেবারে লঙ্কার বাইরে। এখন কোন রাজার মুকুট যদি ছুঁড়ে ফেলা হয়, সে রাজা কি আর স্থির থাকতে পারে? অপমানিত হয়ে রাবণ রাজা পুত্র ইন্দ্রজিৎকে স্মরণ করেছে। আর অপমানিত হয়ে রাবণ জ্বলে ওঠে ক্রোধে, তারা করে ডেকে বলে,